তুমি যে দুই পয়দা একটাও মানুষের জাত হইছে সব দোষ আমাকে দিচ্ছ কেন তোমার কোনো দোষ নাই এক মিনিট আমার দোষ দিচ্ছ কেন পয়দা তো দিছো তুমি তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি তাহলে দোষটা কাজ শুভ নববর্ষ ভাবি বছরের প্রথম দিনটা আমি আপনার সাথে কাটাতে চাই শুভ নববর্ষ অরুণ ভাই আপনার কথা শুনে সত্যি অনেক লজ্জা পাইছি এতে লজ্জা পাওয়ার কি আছে বছরের প্রথম দিনটা কি আপনি আমার সাথে কাটাতে চান না কাটাতে তো চাই কিন্তু তপস্যা ভাবি যদি জেনে যায় তাহলে কি হবে বউ জেনে গেছে এবার পয়লা বৈশাখ দুজনের আইসিইউতে কাটবে খতম

এই মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন কি করছো হুজুর বললাম হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো গুলো সব জান্নাতে খেলাচ্ছে আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে তারপর হুজুর কি বলে অপমান করলো হুজুর বলে ল্যাংড়াবে না তো কি করবে গরুর এক ট্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছো কি গো কি হয়েছে মন খারাপ করে দাঁড়িয়ে আছো আর বলো না বৌদি আমি কালকে স্বপ্ন দেখছি আমি ফায়ার ব্রিগেডে চাকরি পাইছি তারপর জয়ের করার সাথে সাথে একটা কল আসলো যে তাড়াতাড়ি আসো একটা বাড়িতে আগুন লাগছে আমি সেই বাড়িতে গিয়ে আগুন নিবাইছি কিন্তু এত জল দেওয়া দিছি বাড়িটা পুরো জলে ভাসে গেছে আর আমার ফায়ার ব্রিগেড ট্যাঙ্কির জল পুরো শেষ হয়ে গেছে তারপরে তারপর সকালে ঘুম ভেঙে দেখে আমি মুইটা বিছনা ভাসায় দিছি তাতে কি হইছে টুম্পু আমাদের ঘরের বউ আমরা ছেলে মেয়েদের ভেদাভেদ করি না আপনি কেন করতেছেন এই কি হইছে কার সাথে কথা বলতিছো এক মিনিট দাঁড়াও আমি কোনো কথা শুনতে চাই না সম্পত্তির অর্ধেক আমার বোন নামে করতে হবে তুমি কি বলো অবশ্যই সম্পত্তির অর্ধেক আমাকে দিতে হবে শুনছেন আরে কার সাথে কথা বলতিছো কে ফোন দিছে তোমার বাবা ফোন দিছে জোর না

বিধি তুমি বলে দাও ভাবিকা এ ব্যাপারে বিধি তোমার কোন হেল্প করতে পারবে না সোনা এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খন্তি প্রভু প্রভু কৃষ্ণ জগন্নাথ আমি তোমার লাগবে না পান সুপারি আনতে হবে না আমি পান খাওয়া ছাই দিছি এইটা হজম হইল না সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনি পাশের বারে সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে তাই প্রভু রাম কৃষ্ণ